ঘর থেকে বিতাড়িত হয়ে তৃণমূলের পার্টি অফিসে আশ্রয় পেল সন্তান সহ বৃদ্ধ বৃদ্ধা। পারিবারিক অশান্তির কারণে ঘর থেকে বাধ্য হয়ে রাস্তায় বেরিয়ে আসতে হয়েছিল সন্তান সহ বৃদ্ধ বৃদ্ধাকে। অবশেষে নিরুপায় বৃদ্ধ বৃদ্ধার ঠাঁই হলো তৃণমূলের পার্টি অফিসে। ঘটনাটি ঘটেছে সোমবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর পঞ্চায়েতের অধীনে ভেরিলি এলাকায়। জানা যায়, বেশ কয়েকদিন আগে গ্রামেরই মেয়ে ও তার পরিবার পারিবারিক অশান্তির কারণে ঘর ছাড়তে বাধ্য হয়। ঘর থেকে বেরিয়ে আশ্রয় নেয় গ্রামেরই একটি মন্দিরের দুয়ারে। সন্ধেবেলায় কাজ সেরে বাড়ি ফিরছিলেন তৃণমূলের স্থানীয় বুথ সভাপতি তথা পঞ্চায়েত সদস্যের স্বামী সুজিত মজুমদার। তখনই তার নজরে আসে বিষয়টি। তিনি দেখতে পান শীতের সন্ধ্যায় এলাকারই একটি মেয়ে ও তার বৃদ্ধ স্বামী সহ সন্তানকে নিয়ে শীতকে উপেক্ষা করে এক প্রকার রাস্তায় তাদের সাংসারিক আসবাবপত্র নিয়ে রয়েছে। পরবর্তীতে ওই পরিবারের সঙ্গে কথা বলে সমস্ত বিষয় জানতে পারেন গৃহহীন রয়েছেন ওই পরিবার। তাই তিনি বিন্দুমাত্র বিলম্ব না করে তৃণমূলের উচ্চ নেতৃত্বকে জানান এবং তাদের কথা মতো তৃণমূলের পার্টি অফিস খুলে দেন, যাতে অসহায় পরিবার অন্তত কয়েকদিনের মাথা গোঁজার ঠাঁই পায়।
আমার কাছে হঠাৎ করে খবর আসে। খবর আসার পর আমাদের ওইখানে পঞ্চায়েতের সদস্য আছে এবং ওনার স্বামী আমাদের সুজিত। আমি দেখলাম, আমাকে বললো একটা মন্দিরে একজন আছেন, ওরা স্বামী স্ত্রী বয়স্ক, পারিবারিক সমস্যার জন্য ঘর থেকে বার করে দিয়েছে। আমি যথারীতি ওখানে পার্টির নেতৃত্বকে বললাম যে এখন এই মুহূর্তে ঠান্ডায় কোথায় যাবে, আমাদের যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে সেই পার্টি অফিসে তোমরা ওদেরকে নিয়ে ওদের পাশে থাকো, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো এবং ঠান্ডার যদি কম্বল টম্বল লাগে কম্বল দাও এবং ওর পাশে থাকো। যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে, আমরা নিশ্চয়ই তার সাহায্য করব। সেই ক্ষেত্রে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পার্টির ছেলেরা ওখানে থেকে তার পাশে দাঁড়িয়েছে, আমাদের পার্টি অফিসই এখনও আছে।
এই পুরো বিভিন্ন বিষয় যখন রাজ্যে অনেক ইস্যু বিরোধী থেকে শুরু করে বা অন্যান্য দল তারা টানছেন, সেই জায়গা থেকে এই উদ্যোগে মানে কি বলবেন পুরো বিষয়টা?
দেখুন, মামাটি মানুষের সরকার সব সময় মানুষের পাশে থাকে এবং আমরা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেতা, আমরা ওনাদের স্মরণ করি, আমরা চলি। যে কোনো অসহায় মানুষ যদি কখনো কোনো অবস্থায় দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করে, আমরা চেষ্টা করি আমাদের চোখে পড়লে এবং আমরা খুঁজেও দেখি যদি কোনো এরকম অসহায় মানুষ থাকে তাদের পাশে এবং থাকতে পারে। কারণ রাজনীতির ঊর্ধ্বে যে কোনো কাজ, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন চালার ঘরে থাকেন, একটা টালির বাড়িতে থাকেন, সেই ক্ষেত্রে কোনো মানুষের আজকে চেষ্টা করব যে আমরা তাদের পাশে থেকে তাদেরকে যে কোনো জায়গায় আমরা রাখার। সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই বাংলা আবাস যোজনা ঘরের যে আমাদের সার্ভে চলছে এবং খুব তাড়াতাড়ি আমাদের ঘর ঘরের টাকা ছেড়ে দেবে। সেই ক্ষেত্রে যেসব অসহায় মানুষ আছে, মাটির বাড়ি আছে, সেই জন্য কেন্দ্র সরকার আমাদের বাংলাকে বঞ্চিত করছে, তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা গরিব অসহায় মানুষের পাশে থেকে তারা যেন মাথা গোঁজার মতো ঠাঁই পায় তার জন্য উনি চেষ্টা করছেন।
অফিসে আসতে দেওয়া হয়েছে। তারা হচ্ছে বাড়ি এখানে নয়, তারা এখানে হচ্ছে ঘর জামাই ছিল, মেয়ে আর জামাই। তাদের তিন কোটি ঘর, একটা ঘরে বৌদি থাকে বিধবা, একটা ঘরে তার একটা দেওর থাকে, একটা ঘরে হচ্ছে আর একটা ভাই থাকে, আর বাবা থাকে বাইরে এই বারান্দায়। এবার তিন আজ আট মাস ধরে এখানে ওর মা মরে যাওয়ার জন্যে এখানে এসেছিলো। লাস্ট পর্যন্ত থাকার জায়গা না পেয়ে রাত্রিবেলা একদিন দেখলাম যে বারোয়ারিতলায় ঠাকুর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আমি বাড়ি ফিরছি, তো জিজ্ঞেস করলাম কী ব্যাপার রে? বলছে আমাকে বাড়িতে বার করে দিয়েছে। আমি কে বার করে দেবে কেন? তোর তো ঘর তিনটে, তোর চারজন লোক থাকবি কোথায়? তোর তো বাপের বাড়ি আছে, স্বামীর ঘরে তোরা থাকে যা। সদুত্তর দিতে পারলো না। বলছে কেন, কী কারণে বাপের বাড়ি থাক থাকছিস তোরা বল, বলতে পারছি না। বলছে বারোটার সময় তাড়িয়ে দিয়েছে, আমি দাঁড়িয়ে আছি বাইরে। বলে, এক কাজ কর, গ্রামের মেয়ে তো তুই তো, তাহলে পার্টি অফিসে আয়। পার্টি অফিসের দরজা খুলে দিলাম, ওরা পার্টি অফিসে আসতে দিয়েছিলাম আমি এই জন্য যে গ্রামের মেয়ে থাকলে তো খারাপ হবে।
নাম কি ভদ্রমহিলা?
ভদ্রমহিলার নাম হচ্ছে, ওইটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ নাথের মেয়ে, নাম হচ্ছে, নামটা তো জানি না অতটা। হ্যাঁ
আপনার এখানকারই মেয়ে আর কি।
হ্যাঁ, এখানকারই মেয়ে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা ভেরিলি।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজিত মজুমদার।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই যে পঞ্চায়েতে আমার স্ত্রী সদস্য, আমি বুথ সভাপতি। যেহেতু।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.